মাত্র 10 মিনিট ছোলা সিদ্ধ করলে ছোলা নরম হয়ে যাবে। আর সেই সাথে টেস্টি ছোলা বোনা, সাথে মজা করে ছোলা মাখার রেসিপিটিও থাকছে। 1 কেজি ছোলা নিয়েছি, এখন গরম পানিতে এই ছোলাটা ভিজিয়ে রাখছি। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ খাবার সোডা। আপনি যদি আগে থেকে ছোলা ভিজাতে ভুলে যান তাহলে এই টেকনিকটা ফলো করতে পারেন। খুব তাড়াতাড়ি ছোলাটা ফুলে উঠেছে। এখন চুলাতে দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে এই 10 মিনিটেই ছোলাটা ভালো নরম হয়েছে। কিছু কাঁচা আলু চুলাতে দিয়ে দিলাম আর লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এখন ছোলা রান্নার জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ স্পেশাল গরম মশলার গুঁড়া। জিরার গুঁড়াও আমি এখানে হাফ চা চামচ দিয়েছি। 2 চা চামচ দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। তারপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো রান্নার তেল। তেলটা দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আলুটাও ভাজা হয়ে গেছে। আর এখান থেকে কিছু আলু আমি উঠিয়ে রাখছি, যেটা পরে মাখাতে দিলে টেস্ট ভালো আসে। একটার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। যে মশলাটা মাখিয়ে রেখেছিলাম ওইটা তেলের মাঝে দিয়ে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আর এখন হচ্ছে সিদ্ধ করে নেওয়া ছোলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন চলুন স্পেশালভাবে ছোলাটা মাখিয়ে নিই। এখানে হচ্ছে শসা কুচি, টমেটো কুচি, কাঁচা পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর ভাজা পেঁয়াজ বেরেস্তা। আর দিয়ে দিচ্ছি আমার হোমমেড স্পেশাল তেঁতুলের সস আর সাথে বিট লবণ। এখন গরম গরম ছোলাটা দিয়ে হাত দিয়ে এভাবে করে মাখিয়ে নিচ্ছি। এই স্পেশাল ছোলা মাখাটা এত মজা হয়, আসছে রোজাতে চাইলে এটা বানাতে পারেন। ডাল না বেটে সারা মাসের জন্য চলুন পেঁয়াজু মিক্সটা সংরক্ষণ করি। আর সেই সাথে এই পেঁয়াজু মিক্সটা দিয়ে পেঁয়াজু বানালে একদম বাটা ডালের স্বাদ পাবেন। এটা আমি 2 বছর আগে একবার আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ভাবলাম আজকে আবারও শেয়ার করি, তা না হলে কিন্তু কপি চলে আসবে। পেঁয়াজুর টেস্ট ভালো হয় খেসারির ডাল দিয়ে, আর ওই ডালটাই আমি বেশি নিয়েছি। সাথে 1/3 কাপ করে দিয়ে দিচ্ছি বোটের ডাল আর হচ্ছে মুসুরির ডাল। এখন হচ্ছে এই ডালের মিক্সটাকে পর্যাপ্ত পানি দিয়ে একবার ধুয়ে নিয়েছি। তারপর ছড়ানো ট্রেতে দিয়ে কড়া রোদে শুকিয়ে নিতে হবে। একদিনের মতো যদি পাতলা করে দিয়ে শুকিয়ে নেন তাহলে এটা শুকিয়ে একদম মচমচে হয়ে যাবে। এখন এভাবে করে 4 কেজি 5 কেজি আপনারা একসাথে করে শুকিয়ে বাইরে থেকে আপনারা আধা ভাঙা করে গুঁড়ো করতে পারেন। তবে ব্লেন্ডারে গুঁড়ো করার পর এটা এরকম হয়েছে। এরকম আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। আর এখন এটা কৌটোতে ভরে রেখে দিলে কয়েক মাস ভালো থাকবে। এটা দিয়ে পেঁয়াজু বানানোর টেকনিকটা দেখিয়ে দিই। একটা বাটিতে নিয়ে নিলাম কিছু, আর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। এরকম পাতলা করে গুলতে হবে। আমরা যখন এটা রেস্টে দিব পানিটা কিন্তু টেনে নেবে। ঘন্টাখানেকের মতো রেস্টে দেওয়ার পর পানিটা পুরোপুরি টেনে নিয়েছে, তার মানে ডালগুলো ভিজে ফুলে উঠেছে। ঠিক এই পর্যায়ে নাড়লে বোঝা যাবে, মনে হবে যে এটা বাটা ডাল, কারণ এটার আসল রেসিপি পেতে চাইলে এটাই দেখতে হবে। এখন চলুন দেখি পেঁয়াজুর টেস্টি করে বানানোর টেকনিক। যতটা ডাল দিবেন ঠিক সমপরিমাণ পেঁয়াজ কুচি দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, মরিচের গুঁড়া হচ্ছে স্বাদ মতো, আমি এখানে হাফ চা চামচ দিয়েছি, হলুদের গুঁড়া হাফ চা চামচ। আপনি যদি মোচমোচে একটা পেঁয়াজু বানাতে চান আর সেই সাথে সারা মাসের জন্য পেঁয়াজু মিক্সটা সংরক্ষণ করতে চান, আজকের ভিডিওটা কাজে দেবে। ঠিকঠাক একটা বেগুনি বানাতে অনেক ঝামেলা পোহাতে হয়। আপনার বেসনের গুলা যদি ঠিক না থাকে তাহলে বেগুনি ভালো হবে না। আজকে বেসনের গুলা ঠিক রেখে কিভাবে ফুলকো বেগুনি বানাতে পারবেন ওই রেসিপিটা শেয়ার করছি।
বেগুনি বানাতে খুব বেশি একটা বেগুন লাগে না। আমি লম্বা সাইজের একটা বেগুন নিয়ে সাইডটাকে প্রথমে এভাবে করে কেটে নিচ্ছি, তারপর খুব বেশি পাতলা করছি না, ঠিক এরকম করে স্লাইস করে নিচ্ছি। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো পানি আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই লবণ পানিতে বেগুনের স্লাইসটা কিছুক্ষণ ভিজিয়ে রাখছি। এখন বেগুনের স্লাইসগুলো থেকে পানি ঝরিয়ে উপরে লাল মরিচ গড়িয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আর আমরা আজকে ইনস্ট্যান্ট বেসনের গুলা বানাবো, যে ইনস্ট্যান্ট গুলা দিয়ে আপনাদের ফুলকো বেগুনি হবে। 1 কাপ নিয়ে নিচ্ছি বেসন। বেসনটা হচ্ছে চেলে নিচ্ছি যাতে বেসনে কোনো ময়লা থাকলে সেটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 1 টেবিল চামচ চালের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। বেসনের গুঁড়াতে এর থেকে বেশি আর কোনো কিছুই দিতে হবে না, তাহলে কিন্তু বেগুনির স্বাদ নষ্ট হবে। আপনি ঠিকঠাক একটা বেগুনি বানাতে চাইলে এই গুঁড়াটাই ফলো করবেন। এখন অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন এরকম ঘন হয়েছে খুব ভালো করে ফেটতে থাকতে হবে। বেগুনের গুলাটা ঠিক এরকম হয়েছে। এখন একটা বেগুনের স্লাইস নিয়ে এভাবে করে বেসনের গুলাতে ডুবিয়ে এক্সট্রা যে বেসনটা আছে ওটা ফেলে দিচ্ছি। তারপর গরম তেলের উপরে দিয়ে দিচ্ছি। তো এগুলো ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আলুর চপ বানান এমন করে যাতে খেয়ে সবাই প্রশংসা করে। আজকের চপ রেসিপিটা একটু ভিন্ন, তবে স্বাদে সেরা হয়েছে। প্রথমে চুলায় প্যান বসিয়ে আমি এখানে প্রায় 3 টেবিল চামচের মতো রান্নার তেল দিয়েছি। তারপর 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তেলের সাথে কিছুক্ষণ একটু নরম করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো কিমা, 1 চা চামচ করে আদা আর রসুন বাটা আর স্বাদ মতো লবণ। আদা রসুনের সাথে এই কিমাটা কিছুক্ষণ ভালো করে ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর 1/4 চা চামচ করে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, মরিচ, হলুদ, ধনিয়া আর হচ্ছে ভাজা জিরার গুঁড়া। পোটটা রান্না হয়ে গেছে। আর এখানে নিয়ে নিচ্ছি 3টার মতো সিদ্ধ আলু। এখন এই ম্যাশ করা আলুর উপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, 2টার মতো কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি আর হচ্ছে ভাজা পেঁয়াজ বেরেস্তা। এই সবগুলো উপকরণের সাথে আলুটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যে পোরটা আমি রান্না করেছিলাম পোরটা মাঝ বরাবর দিয়ে দিলাম আর সাইড থেকে মুখটাকে এভাবে করে বন্ধ করে দিচ্ছি। প্রতিটা চপের ভিতরে এভাবে করে পুর ভরে নিচ্ছি। এগুলোর জন্য আমরা বেসনের গুলা বানিয়ে নিচ্ছি। আমি এখানে 1 কাপের মতো বেসন নিয়েছি, 1/4 চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম আর 1/4 চা চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো পানি। পানিটা একবারে দেওয়া যাবে না, প্রথমে অল্প একটু পানি দিয়ে চেক করে নিতে হবে যে এটার ঘনত্বটা কেমন হয়েছে। এখন যে আলুর চপটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম এটা এরকম করে বেসনের গোলাতে ডুবিয়ে গরম তেলের উপরে ছেড়ে দিতে হবে। তেলটা খুব ভালো গরম হয়েছে, এই গরম তেলের উপরে চপটা ছেড়ে দিচ্ছি। তো এভাবে করে উল্টে পাল্টে নিচ্ছি। এখন এই চপগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নেওয়ার পালা।